সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। আজ আমরা নবম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বইয়ে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় কিছু নমুনা প্রশ্ন উত্তর দিয়েছি, যা তোমরা পড়লে অবশ্যই তোমাদের পরীক্ষায় কমন আসার সম্ভাবনা বেশি। তাই তোমরা এই প্রশ্নগুলো ভালোভাবে পড়ে নিবে। প্রথম প্রশ্নটি, সাময়িক পত্র কিভাবে লিখবে? যে কোনো দুটি বিষয়ের উপর সাময়িক পত্র লিখো। মানে সাময়িক পত্র উত্তর কিভাবে লিখবে এবং দুটি যে কোনো বিষয়ের উপরে তুমি দুটি সাময়িক পত্র উত্তর লিখতে পারবে। সাময়িক পত্র লেখার ধাপ: প্রথমে বিষয় নির্বাচন করতে হবে। তোমার পছন্দের যে কোনো বিষয় নির্বাচন করতে পারবে। স্কুলের পড়ার বিষয়, তোমার শখের বিষয়, ভ্রমণ অভিজ্ঞতা ইত্যাদি বিষয় লিখতে পারবে। তারপর তথ্য সংগ্রহ করতে হবে। বই, ইন্টারনেট, নিবন্ধ, খবর ইত্যাদি পড়ে তুমি এসব বইয়ে তথ্য সংগ্রহ করতে পারবে। লেখা শুরু করা। লেখা শুরু করার প্রথমে লিখতে হবে ভূমিকা, মূল অংশ এবং উপসংহার। ভূমিকায় বিষয়ের পরিচয় লিখতে হবে। মূল অংশে তথ্য, ধারণা, মতামত ইত্যাদি সাজিয়ে লিখতে হবে এবং উপসংহারে বিষয়ে সংক্ষেপে দাও এবং তোমার চিন্তাভাবনা প্রকাশ করতে হবে। ভাষা ও ব্যাকরণে সহজ এবং সাবলীল ভাষায় লিখতে হবে। সঠিক ব্যাকরণ ও বানান ব্যবহার করব। প্রশ্ন দুই, কি কি কারণে সংবাদ প্রভাবিত হতে পারে বলে তুমি মনে করো? সংবাদ প্রভাবিত হতে পারে এমন কিছু কারণ: মালিকানা ও নিয়ন্ত্রণ। সংবাদ মাধ্যমে মালিকানা ও নিয়ন্ত্রণ কার হাতে তা অনেক সময় সংবাদের উপর প্রভাব ফেলে। যদি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান কোনো সংবাদ মাধ্যমে নিয়ন্ত্রণ থাকে, তাহলে তার স্বার্থের অনুযায়ী সংবাদ পরিচালনা করতে পারবে। সরকারি নিয়ন্ত্রণ থাকলেও সংবাদ স্বাধীনতা ক্ষুণ্ণ হতে পারে। আর্থিক স্বার্থ। অনেক সংবাদ মাধ্যম বিজ্ঞাপন ও অন্যান্য আয়ের উপর নির্ভরশীল। এতে করে তারা তাদের বিজ্ঞাপনদাতাদের খুশি করার জন্য সংবাদ পরিবেশনা করতে পারে। ফলে গুরুত্বপূর্ণ খবর বাদ দেওয়া হতে পারে অথবা তুচ্ছ বিষয়কে গুরুত্ব দেওয়া হতে পারে। রাজনৈতিক প্রভাব। রাজনৈতিক দল ও নেতারা অনেক সময় সংবাদ মাধ্যমকে তাদের পক্ষে কাজ করার জন্য চাপ দিতে পারে। এর ফলে নিরপেক্ষ ও বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারের বাধা সৃষ্টি হতে পারে। সাংবাদিকদের পক্ষপাত। সকল মানুষের নিজস্ব পক্ষপাত থাকে এবং সাংবাদিকরাও এর ব্যতিক্রম নয়। তাদের ব্যক্তিগত বিশ্বাস ও মতাদর্শ সংবাদের উপর প্রভাবিত ফেলতে পারে। অনেক সময় সাংবাদিকরা তাদের নিজস্ব ধারণাকে সমর্থন করার জন্য তথ্য নির্বাচন করে থাকেন। ভুল তথ্য ও গুজব। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ব্যবহারের ফলে ভুল তথ্য ও গুজব দ্রুত ছড়িয়ে পড়তে পারে। অনেক সময় সাংবাদিকরা যাচাই না করেই এসব ভুল তথ্য প্রচার করে থাকেন।